আধুনিক গান পরিবেশন করতে চেষ্টা করছি। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না কো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না কো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। যূথী বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, যূথী বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া। হায় হায় রে দিন যায় রে ঘরে আঁধারি ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। শুধু ঝরো ঝরো ঝরে আজ বাড়ি সারাদিন, আজ।